যেই খেলা আইটেল কিংবা সিম্ফনি কোম্পানি দেখাতে না পারছে, সেই খেলা দেখালো এবার মনস্টার। হ্যাঁ, এক নজর হয়তো দেখতে পারতেছেন আলাদা একটা কারিশমা। ভাই, এটা কি শুরু হইল? আর দুই হাজার পঁচিশ সাল যেতে না যেতেই কিন্তু কোম্পানিগুলো কম্পিটিশন শুরু করে দিছে। আর এই ধরনের কম্পিটিশনের খেলাই তো আমরা চাই, কারণ আমরা তাহলে পাবো সেই আকর্ষণীয় মুহূর্তগুলো। যাই হোক, কথা বলবো মনস্টারের আরও একটা আইফোন নিয়ে। হ্যাঁ, এই ফোনটি একদম স্লিম একটা phone হবে এবং অনেকেই আছেন যে কথা বলার সাউন্ড লাউডে যাওয়া পছন্দ করেন না। আজকে ভিডিওটা তারা দেখতে পারেন, কারণ বিশেষ কিছু চমক থাকছে আজকে। যাই হোক, ফোনটি কিন্তু আমি অলরেডি আনবক্স করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন আমি স্টিল ফ্রেমের একটা phone হাতে পেয়ে গেলাম। হ্যাঁ, এই ফোনটি কিন্তু সম্পূর্ণ স্টিল ফ্রেম থাকছে আর তার মাঝে বেশ কিছু কারিশমাও আছে, যেটা ইতিমধ্যে এক নজরে আপনারা দেখতে পাচ্ছেন। এটার আরও অনেক কারিশমা আছে, সব একে একে জানবো। এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে খুব সুন্দরভাবেই পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস। তাছাড়া এই ফোনটির প্রাইস কত, কল কোয়ালিটি কেমন এবং ফোনটির নেটওয়ার্ক কেমন পাবেন, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আজকের আলোচনা থাকছে। এবং এই ফোনটি আমি আগেও জানি স্টিল ফ্রেমের একদম স্লিম একটা phone. ফোনটি টর্চ ইউজ করার ক্ষেত্রে কিন্তু সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে। আর এই টর্চে ভাই এত পরিমাণের আলো এবং পাওয়ার পাবেন যেটা হাতে থাকলে একেবারে ভাই আর কিচ্ছু লাগে না। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট। হ্যাঁ, ফোনটিতে টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, three point five M M headphone jack থাকছে। আর ফোনটির মাইক্রোফোন কিন্তু একদম পাশেই থাকছে। গ্লাস এবং স্টিল ফ্রেমের করা হয়েছে, সাথে প্লাস্টিক মিশ্রিত আছে। ফোনটিতে ইউজ করা হয়েছে মিডিয়াটেক চিপসেট। আমি কিন্তু ফোনটি অলরেডি ওপেন করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন ভাই, এটা কিন্তু মোটামুটি বেশ গর্জিয়াস। এখন এখানে কি টাচ? না, এখানে টাচ না, এখানে বাটনই আছে, তবে অক্ষরের সাইজটা কিন্তু বেশ বড় বড় আসবে ফোনটিতে। এবং এই ফোনটির যে ভাইব্রেশন মোটামুটি পাবেন, একেবারে যে কোয়ালিটি ভালো ছিল সেটা কিন্তু না, মোটামুটি একটা ভাইব্রেশন ফোনটির ভিতরে থাকবে। তবে ফোনটির যে জয়স্টিক এটা মোটামুটি দুর্দান্ত, তবে কিছু সময় কিন্তু মিসিং করে অনেক সময়, যে কারণ এই ধরনের কিপ্যাডগুলো একটু মিসিং করে। তবে খুব সূক্ষ্মভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু প্রতিটা ক্লিকই ধরতে পারবেন। একটু তড়িঘড়ি করলে কিন্তু একটা ক্লিক করলে আর একটা ওঠার সম্ভাবনা থাকছে। এবং অক্ষরের সাইজগুলো একদম বিশাল বিশাল থাকছে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে। অনেক সময় ইমার্জেন্সি নাম্বারে phone দেওয়া লাগে, অনেকের কাছে নাম্বারগুলো থাকেও না। সেক্ষেত্রে এই ফোনটিতে কিন্তু একটা বিশেষ সুবিধা আছে। যেমন আপনারা একদম অনেক ফায়ার সার্ভিস বলেন, হাসপাতাল বলেন, পুলিশ স্টেশন বলেন, রেলওয়ে বলেন, সব নাম্বার কিন্তু ফোনটিতে দেওয়া আছে। চাইলেই কিন্তু আপনি একটা ক্লিক করেই ফোনগুলো দিতে পারবেন। যাই হোক, মূল আকর্ষণে যাব, তার আগে বলে নিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেল নতুন তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়।
যাই হোক, ফোনটিতে থাকবে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে, আর এই ডিসপ্লের যেটা ব্রাইটনেস এটা কিন্তু মোটামুটি বেশ গর্জিয়াস ছিল, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্তেছেন। ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে কোনো আমার কমপ্লেন ছিল না। তবে ভাই এই যে কিপ্যাডগুলো উপরে কিন্তু একটা প্লাস্টিক জাতীয় দেয়া আছে একটা, একেবারে কিপ্যাড সহ ডিসপ্লে সহতে। আর এই কিপ্যাডগুলো বেশ কিছুদিন ইউজ করলে কিন্তু একেবারে নষ্ট হয়ে যায় ঘষায় ঘষায়। সেক্ষেত্রে অবশ্যই ফোনগুলো যারা ইউজ করবেন স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নেবেন একেবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত খুব সুন্দরভাবে, তাহলে কিন্তু মোটামুটি ফোনটি সুন্দরভাবে ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। যাই হোক, ফোনটির হাইলাইটেড ফিচার্সে চলে যাবো কথা না বাড়িয়ে। ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি এটা যদি আমরা দেখি না, পঞ্চাশটা মেসেজ ক্যাপাসিটি কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে। এছাড়া এই ফোনটির ভিতরে কল হিস্ট্রিতে miss call, dial call, receive call থাকবে এবং কল সেটিংসে ঢুকলে অ্যাডভান্স সেটিংস, সেখানে কিন্তু থাকছে reject by S M S, answer mode এবং অটো রিডায়ালের মতো অপশন। তাহলে কি কল রেকর্ড নাই? হ্যাঁ, অবশ্যই আছে কল রেকর্ড। তাছাড়া এই ফোনটির ফোন বুক ক্যাপাসিটি যদি আমরা দেখি, এখানে কিন্তু পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। এছাড়া ফোনে তিনশো আটশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। এই ধরনের ফোনগুলো কন্ট্যাক্ট ক্যাপাসিটিগুলো একেবারেই কম থাকে, এই জিনিসটা কিন্তু মোটামুটি আসলেই দুর্বল। তাছাড়া ফোনটিতে কিন্তু একটা ক্যামেরাও থাকবে, আর এই ক্যামেরাতে আপনি ভিডিও করতে পারবেন, ছবিও শ্যুট করতে পারবেন। বেশ কিছু স্টোরেজ দেওয়া আছে, অবশ্যই এইচডি কার্ডও কিন্তু এক্ষেত্রে ইউজ করতে হবে এই ফোনটি ইউজ করতে হলে। এবং এই ফোনটিতে কিন্তু ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। হ্যাঁ, অনেকে ফেসবুক টেসবুক চালান বাটন ফোন দিয়ে, তারা কিন্তু এই ফোনটি দিয়ে ফেসবুক চালাতে পারবেন। ব্ল্যাক লিস্ট থাকছে, হোয়াইট লিস্টের মতো অপশনও কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে। এছাড়া ম্যাজিক ভয়েস থাকছে, আপনি কণ্ঠ চেঞ্জ করে কিন্তু ফোনটিতে কথা বলতে পারবেন। অটো কল রেকর্ড থাকছে ফোনটিতে এবং এই ফোনটিতে কিন্তু ফিচার্সে আসলেই ভরপুর ছিল। এবং ফোনটিতে টাইম অ্যান্ড ডেট ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে দুইটা, বাংলাতে ইউজ করতে পারবেন। অক্ষরের ফন্ট ছোট বড় হাতের করে নিতে পারবেন, ডিসপ্লের ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং শর্টকাটস থাকবে, ডেডিকেটেড কি থাকবে, অটো আপডেট টাইম, ফ্লাইট মোডের মতো অপশন আছে, ব্রাইটনেস কমানোর মতো অপশন আছে, সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি। এবং ফোনটি কিন্তু রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে রিসেট দিতে পারবেন। এই সেই মূল আকর্ষণীয় ফিচারটা আমরা এখন চলে যাব, যেটা কালার ফ্ল্যাশ লাইট। হ্যাঁ, এখানে যে ফ্ল্যাশ লাইটটা জ্বলতে দেখতেছেন, এটা কিন্তু ভাই যেমন আপনার কল আসুক, মিস কল আসুক, এস এম এস আসুক এবং আপনি মিউজিক শোনেন, প্রত্যেকটা যদি আপনি অন করে দেন মিউজিক শুনলে কিন্তু এখানে লাইটটা জ্বলতে থাকে খুব সুন্দরভাবেই। মেসেজ আসলেও অ্যালার্ট দেবে যে মেসেজ আসছে, মিস কল আসলেও অ্যালার্ট দেবে এবং কল আসলেও কিন্তু অ্যালার্ট দিবে এখানে যে কল আসছে। এছাড়া ফোনটিতে কিন্তু আলাদাভাবে একটা ফ্ল্যাশও থাকছে এবং এই ফোনটির ভিতরে আরও যে সমস্ত অপশন মাল্টিমিডিয়া আছে, যেখানে কল রেকর্ডার আছে, এফ এম রেডিওর মতো অপশনও কিন্তু এই ফোনটির ভিতরে আছে। তাছাড়া ফোনটিতে একটা গেমস আছে, আর গেমস কিন্তু ফ্রিতে খেলার সুযোগ থাকছে, কোনো প্রকার কিনে কিন্তু খেলতে হবে না, ফোনটিতে গেমস একদম ফ্রি পাচ্ছেন। এবং এই ফোনটির ভিতরে আর যা আছে আমরা যদি দেখি, এখানে কিন্তু পাওয়ার সেভিং মোড আছে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, ওয়ার্ল্ড ক্লক এবং বিটি ডায়ালারের মতো অপশন কিন্তু এই ফোনটির ভিতরে আছে। আর এই অপশনটা কিন্তু অনেকে খোঁজেন, অনেকে খোঁজেন। বিটি ডায়ালার কি এটা তো সবাই এখন কম বেশি জানেন, তারপর যারা না জানেন তাদের জন্য বলতেছি যে এই ফোনটি যে সিম ছাড়াও আপনি ইউজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনের সাথে শুধু ব্লুটুথটা কানেক্ট দিয়ে দিলেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের সকল সুযোগ সুবিধা আপনি এইটা দিয়ে নিতে পারবেন। যেমন ফোনগুলো এইটা আসবে, এইটা দিয়ে কথা বলতে পারবেন এবং এইটা দিয়ে phone করেও কিন্তু কথা বলতে পারবেন। মোট কথা সিম ছাড়াই ফোনটি ইউজ করতে পারবেন। এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ফোনটির ভিতরে কিন্তু ফাইল ম্যানেজার থাকবে, এছাড়াও থাকবে সেই কাঙ্ক্ষিত রিংটোন অপশন। ফোনটির যে রিংটোনের সাউন্ড একটু একটু চেক করবো বড় মতো, চলুন দেখা যাক। ফোনটিতে কিন্তু পাঁচটা রিংটোন আছে, এই রিংটোনগুলোও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া নিজস্ব রিংটোনও কিন্তু এখান থেকে এই ফোনটিতে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্যারা বা ঝামেলায় আপনাকে পড়তে হচ্ছে না। এছাড়া ভলিউম এখান থেকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সে কিন্তু কোনো প্রবলেম এই ফোনটির ভিতরে নেই। যাই হোক, এই ফোনটি কিন্তু আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছে। এখন কথা হচ্ছে যে ভাই এই ফোনটির প্রাইস কত ছিল? এত কিছু দিয়ে ভাই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র আঠারোশো টাকা। ফোনটিতে বিটি ডালার এবং মিউজিকের অপশন টপশন দিয়েও কিন্তু ফোনটির প্রাইস মাত্র আঠারোশো টাকা রাখা হয়েছে। টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, সব কিছু পারফেক্ট। এখন কল কোয়ালিটি কেমন হবে? হ্যাঁ, কলের যে সাউন্ড এই ফোনটি লাউডে কিন্তু একেবারে আসে না বললেই চলে। এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আমি শুরুতেই বলেছিলাম যে আইটেল সিম্ফনিও পারে নাই, যেমন মিউজিক দিতে পারে নাই, তারা বিটি ডায়ালার দেয় না, এবং কলের সাউন্ড প্রাইভেসি খুবই কম ফোনে তাদেরও আছে। এই ফোনটি কিন্তু সাউন্ড একেবারে আসে না বললেই চলে। এবং এই ফোনটির যে ব্যাটারি ক্যাপাসিটি সেটা কেমন? ফোনটিতে থাকছে দুই হাজার দুশো মিলি এম্পিয়ারের একটা ফিক্সড ব্যাটারি। ব্যাটারি কিন্তু আপনি খুলতে পারবেন না এবং চার্জ সেটা অনায়াসেই আপনি তিন দিন চার দিন ব্যবহারের উপর নির্ভর করে নিতে পারবেন। মিউজিক শুনলে অবশ্যই কম যাবে। ফোনটিতে কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন এবং একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। ফোনটির নেটওয়ার্ক এন্টিনাটাও এখানে আছে। খুব সুন্দরভাবে কিন্তু এই ধরনের সিমগুলো এবং সেটগুলো ইউজ করতে পারেন আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়া, ঝামেলাবিহীন। মোট কথা ফোনটির নেটওয়ার্কেও কোনো ঝামেলা নাই। আঠারোশো টাকার বিনিময়ে একেবারে সব কিছু পারফেক্ট পাচ্ছেন। আমি আর এক নজরে বলে দেবো আপনি কি কি এই ফোনটি ইউজ করতে পারবেন। moonstar এম একুশ ফোনটির মডেল, মিডিয়াটেক চিপসেট থাকবে এবং জিপিআরএস এর মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে আছে এবং বাইশশো মিলি এম্পিয়ার ফিক্সড ব্যাটারি, দুটো সিম ইউজ করতে পারবেন, M P three, M P four, U S B type C port, তাছাড়া two point four inch screen, camera, wireless F M এবং ব্লুটুথ ডায়ালার। হ্যাঁ, সব কিছু মিলিয়ে এবং থাকছে সাথে বিশাল একটা টর্চ এবং দেখতে একেবারে আইফোন এবং স্টিল ফ্রেম, একেবারে পারফেক্ট একটা ডিল হতে পারে। আপনি আঠারোশো টাকার বিনিময়ে কিন্তু এই ফোনটি চাইলে একবার ক্রয় করতেই পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আর নতুন কোন আকর্ষণীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।